লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে উড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I Saiful Alam Rohit from Chittainga Tom. তো দীর্ঘদিন পর আবারও চলে এলাম ওনার মাঝে নতুন ব্লগ ভিডিও লই। আজ এর ভিডিও এখন খুব ইন্টারেস্টিং। তো আজ যাইতে বন্ধু রিমনের হালার বাড়ি শান্তিরা। তো আর আরা প্রজেক্টের মধ্যে মাছ ধরজম। আর বর্তমান আছি নতুন ব্রিজ। আজ ওয়েদার খুব সুন্দর, সকালে হালকা ঘুরে ঘুরে বৃষ্টিও পড়ছে।
হ্যাঁ এখনো গো।
তো দেখতে দেখতে প্রায় চলে এলাম প্রজেক্টের হাসাহাসি।
তো ইয়া
তো আর যে প্রজেক্টের জারি নাম হইলে বিটা।
জাল কি এক টান দিলে কেন
প্রজেক্টের মধ্যে ওনারা চাইলে এই রিসোর্ট আছে, রিসোর্টের মধ্যে ওনারা আইন থাকতে পারবেন, খুব সুন্দর জায়গা।
মাছ তো নরস মাছ এখন বেশি দেখতে মাছ বড় ইয়া মাছ বড়।
এই সেই বিটা জায়গা সুন্দর। ইয়ের মালিক কোন? রিসোর্টের মালিক কোন?
এগুলো তো সংস্থা সংস্থা এনজিও এনজিও
বুঝছি বুঝছি, এনজিও এনজিওর মতো।
এনজিওর মতো আরই না
তার টিকিট সিস্টেম করে মনে হয় এটা।
ধরে না।
এটা গাড়ি দিলাম যে, কিন্তু পার্কের মতো সুন্দর হয়েছে।
সমস্যা নাই, তোরা তো ভিতরে ঘুরে নিয়ে না
হরে
ভিতরে ঘুরে তাই না
আচ্ছা, আজ শুক্রবার দিত না, গাড়ি হটা লাইবা।
আরে গাড়ি এখন।
তো এটা আছি বন্ধু ফজু রাজু, ইবে মেসি আর ইকবাল, বন্ধু সম্রাট, আর এবার বন্ধু সাকিব, যার প্রজেক্টের মধ্যে আড়াইলাম মাছ খাইবার লাই।
নেক ইকবাল, নেক ইকবাল।
তো চলন প্রজেক্টের মিকে যাওয়া যাক। যা আইও না।
আর না সমস্যা নাই, যাইব যাইব। প্রজেক্টর যেটা সময় তুলব তো ইউটিউব।
বিটার গেট আছে রে, বিটার গেট আছে, তুমি সোজা ঢুকি চলে যাবো।
একটা বন্ধু স্বামী হামত লাগিয়ে মাছ ধরি বেলাই।
হ্যাঁ
বন্ধু, ও বন্ধু কিছু হবে না?
হ্যাঁ চলিয়ে চলিয়ে এক মিনিট
যাকে নুডালে
এটা সরের ফুল প্রস্তুতি মাছ ধরিবার। তো এই জন্য পিঁপড়ার ডিম। তো যেহেতু নামাজের সময় গিয়ে নামাজ কালাম পড়ি আই, বাকি গান খানা দানার ব্যবস্থা কিও নব ইয়ে পরের ডিসিশন। তো ক্যামেরা গান লাই যাই, নামাজ পড়ে আই, দেখার আর লগে তাইবেন।
Few moments later.
অবশেষে ধরে ফেলেছে বন্ধু একটি মাছ। গেলেন ন লাইলন টিকা না,
এবারে কার্পু করতো না
লাইলন টিকা বেড়া, কাটবো কাটবো কাটবো। বিসমিল্লা বিসমিল্লা বিসমিল্লা। এ
তুই এই লাইট
লাইট যাওয়ার সমস্যা নেই, কি সাড়ে ফেলে দেখো না রে।
বাবু ফৌজুর বন্ধু
সহজের বন্ধু
বেড়া তাহলে
এটা ভাই ব্রাদার লই বই গেলাম প্রকৃতির মাঝে ভাত খাইবার লাই। এমনি আছে পারভেজ ভাই, ভাইয়ের নাম কি রে?
আ হয় নাই তো
রুবেল
রুবেল ভাই। আর এমনি শুভ ভাই, সাকিব ভাই।
ফানি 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 লাভ দা এই আনিস পানি আনিস। আর নাম না হইস ফৌজুর
তুই এন জায়গাত বসছিস, তুই তিন দিন পরে যাবি ভাই।
ফরুক না এটা পাঞ্জাবি লাগে ভালো।
ওই বেটা সাইবুল
এই চাস না পরে যাব চাস না বলে চাস না
এই সম্রাট ভাই, চাপ ভাই চাপ।
লুঙ্গি দিবা নিচে। না না লইছে।
এই জায়গা অবস্থা
তো
এই পানির বোতল হড়ে ওরা পানির বোতল কই?
আহা, প্রকৃতির মধ্যে খিচুড়ি। ও হ্যাঁ বন্ধু,
এই সাইবুল
বনা সাকিব এ ভাইয়া বসো না, এদিকে আসুন না।
সাগর ইন্ডিয়া
তো হানা দানা হাইলই, হানা দানা পর আবার দেখাইব।
A few moments later.
ফোয়াশা হানা দানা হাই ফুল টায়ার্ড।
সম্রাট,
বন্ধু কি অবস্থা তোরার?
আছে বন্ধু।
ইকবাল কি অবস্থা?
বাবা তোরা দিবে মেলে দে না, তোরা দিবে।
সম্রাট।
হ্যাঁ বন্ধু।
তোর ঐতিহ্য ওই ডায়লগ মারতে যাচ্ছে এবার আম্মা খাইলে বারবার ফুস করে তোর হতা।
তাহলে কি কি
কি গো ডাইরেক্ট মারতে কক্সবাজার তাকে কি গো হতে বেটা
বলে গে বেটা।
সাকিব ভাই কি অবস্থা? আর আইছি তোর তো কেন লাগে বিরক্ত বিরক্ত লাগ না?
না না ভাই মজা লাগে, সেই মজা লাগে।
শুভ ভাই কি অবস্থা?
ভাই এই তো ভাই।
এ নীল
এই তো বেটা অপু ভাইয়ের মতো। এই অপু ভাই কি ভাই?
আসলে বন্ধু বান্ধব লইলোক পরিবেশত হানা দানা হাই শুধু একটু অন্যরকম লাগে। আর ওই পারত মধ্যে শামিম তারা মাছ সার, যদি আবার ক্যামেরার জুম লেন্স নাই ধাইত না পারির। তো আর রেস্ট লই নি আবার একে যাইম মাছ চাইবার লাই কি কি মাছ ধরছে ফসা কিন দেখাইম, সেই লাগে সেই। বন্ধু কি মাছ ধরছস?
হাই রুইত মাছ।
হ্যাঁ রুইত মাছ সত্যি না, তো রুইত মাছ না পাইলাম। এই রুইত মাছ এবার ধরছি বহুত আগে। তো চলো যাই বন্ধু শামিম কি মাছ ধরছে চাই। তাই এক ধরছিলাম এতে ছোটো আসিলি তাহলে ফেলে দিলাম ইয়ে ভাত ভাত খাইবার আগে। তা এখন অলরেডি আসর আজান দিদের। আর বিয়ে গান তো অস্থির, মানে হইবার বাসা নাই, মানুষের লাখ টিয়া দিয়ে ফিল পাইতো না যে ফিল গান আজি আর লইস। আসলে এটা আর ব্যাগ নিজেরা নিজেরা তো আর আরাই মজা করি আর কি, আশেপাশে কেউ নাই। ইবগর রিসোর্টের ভিতরে প্রজেক্ট গান। তো বন্ধু স্বামী মাছ ধরছে গিন গো কার্পু মাছ, দুও সাদা গনি গো রুইত মাছ। বন্ধু তুই যে বাতার নহর বাত তো নহবি?
ভাত তোরা আইনস না,
আইনি জানো না বেটা।
খাই দেই নে তোরা কইলাম যে ভাত কিনে দিলি।
এ বড় সাইকেল লাগাইতে পারবি নি মাছ?
বড় মাছ তাইলে না, এটা বড় মাছ নাই তো। বাসে বেলো বাসে বাসে খাড়া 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 হই হই এনা তো লইলা হ, আতো জানো লইলা হ, লইলা হ, বাস টান টান নদী আবার।
না না টান নদী মাছ টান দিবে না, টান দিব এখন না এখন না এখন না।
শুধু বডি বাদে। আ হইম আ হইম।
মাছ যাবে মাছ যাবে
ডরত গেল এখন থাক না।
কি রে নীল উঠে কি রে কেন মাছ
হ্যাঁ না না বাবা না মাল না ভাই তো
প্লিজ বাবা না প্লিজ
লই যা লই যা লই যা লই যা।
না না আয় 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 মোবাইল আছে তো? না মোবাইল আয় আয় না
তুই ন দিও তুই ন দিও মাল ভাই না আরো তো
রিমন
আদিব না
বন্ধু রিমিনাল অস্ত্র।
বন্ধু একখানা মজা করি দেয়, চিল চিল। তো আগে আর রাতাং আর আর বন্ধু আকাশ, আর ইন্দি হচ্ছে তানবীর বন্ধু।
আর সাইফুলের মাঝে আই আগে আর সিটিং টমত I add করলাম বন্ধু।
তো তার লগান দেখা আর আর দর্শক
আর তাল লইলে তোর দর্শক চাইতে হলে বন্ধু, আর তুই ইঞ্জিনিয়ার লয়ে তারপর আর তাল চাইবা, ঠিক আছে?
না, আগে চুল নছিল, এখন চুল উঠে গিয়ে যায়নি।
তাহলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বন্ধু, তুই ইঞ্জিনিয়ার লয়ে এবার, তুই ইঞ্জিনিয়ার লয়ে এবার, তারপর আনলো কি সাক্ষাৎ করিবা।
তুই কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আছি বর্তমানে বিটা রিসোর্টের ভিতরে, খুব সুন্দর জায়গা, স্থির লেভেলের জায়গা। এটা পরিবার লই এনে আইলে অস্থির, মানে উগ্র সময় টাইম পাস করতে পারিবান, সেই লেভেল। জুমগর দেখা হাজার
বন্ধু
কি তুই
বন্ধু
মাসাঙ্গর তো সুন্দর আছে বন্ধু।
বন্ধু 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 ও বন্ধু, অত্যন্ত সেরা ফিল লাগে বন্ধু, এই ফিল ভুলার মতো না বন্ধু।
কে এত সেরা কা, এত সেরা কা, সেরাইবে অসেরা করে দি আরা। হ্যাঁ বন্ধু, সেরাইবে অসেরা করে দি।
এ না না এ না বন্ধু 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 বন্ধু, এ সাদা পাঞ্জাবি, এ সাদা পাঞ্জাবি সাই, এ সাদা পাঞ্জাবি
লনা লনা লনা, সেরাইবে অসেরা করে দি। আস্তে সাদা পাঞ্জাবি কি? তো এটা এনি জুমগরের ফিল ফাইজার, সেই লেভেলের জায়গা। এটা তারার অনুষ্ঠান করে দেবো না, ইতারা ইতারাই একবাল। তো আর বন্ধু তারা যারা নয়ও, এটা কিন্তু জায়গা মিস করে ফেলাইও।
যা দিদি
আর বন্ধুর আকাশে তো টুপি নাই, মানে তোর তো টুপি থাকতে না, টুপি বিসর্জন দি ফেলাই আকাশে।
রাখলাম না। না, ইতের মাথা চুল নাই বলি কি আর মাথা তো চুল রাখতাম না?
আই তো নতুন ব্রিজ ফেলিবে চিন্তা হচ্ছিলাম, ভুলে গেলাম দে।
এ এখন ইতের মাথা চুল নাই, আর মাথা চুল কি?
এটা না ফেলিস, এটা ফেলে নদী নদীর গজব পড়েও আবার
ইতের মাথা চুল না, আর মাথা কি চুল পাবে?
সেই বেটা বন্ধু ন জায়গা।
অস্থির অস্থির বন্ধু অস্থির।
আর ইন্দিত না আগে ঘুরি আই
বন্ধু এন্ডি ঘুরে যাইন দে।
আই তো ইন যাইতো।
তুই কি তুই কি তুই কি মাল নাকি কি
তারা তো খুব মজা। হ্যাঁ তো লাইভে রয়ে যায় তানভীর, তুই তো সুগত পরে গেছ পানার এই লাগে
এই আর কি নামাজ দোয়াবো মনে হয় জুতা টুতা খুলে
অস্থির একদম প্লেস, অস্থির।
সেই বেড়া সেই জায়গা আসলে স্যারেমিকে খোলামেলা তো জায়গায় ভালো লাগে।
যা আছে আছে সাইবল তুই একলা একলা মুখ লই লইব আবারও নদী আসলে আত্মন তো এটাই অন্য রকম লাগে দে, অনুভূতি অন্য রকম একখান লাগে দে।
হ তুই কি হবে হ তাহলে তাই যা তুই তুই তাই যা
আসলে দুই চার পাঁচ হাজার টাকা দিলে তাই যাই চল, পঁচিশ হাজার টাকা এক লাখ দিছ।
তুই দিস না বারো বারোতে নদে বারো দে নাকি?
হ্যাঁ পনেরো হাজার তাহলে একজনে আর কয়জন আছে হিসাব করো, যা বাগে তোর তা দিয়ে তাই যাই সাইবুল।
তো এতক্ষণ বহুত টাইম স্পেন্ড করলাম এটা। এখন যদি আবার ফোরের পারত বন্ধু তারা আবার কি কি মাছ দিতে চাই, আবার লাতি আর বারবিকিউর ওগুলো প্ল্যানিং আছে। তো মুরগি আর এই মাছ কিনে বারবিকিউ করিবার ওগুলো চিন্তা ভাবনা আছে। তো এটা জায়গাখান আসলে খুব সুন্দর, বারবার খাইলে মুখে সুন্দরই বেরোয়, কারণ প্রশংসা শেষ করিত না পারিস। একবাল মেসি আর তুই তো যাইতে গেছিলি বন্ধু।
অসুস্থ বন্ধু তার
না তা তো ঠিক, তবে ইঞ্জিন আছে সমস্যা নাই, অনজ্ঞ জরুরি প্রয়োজন হলে জায়গা পারিবি। কিন্তু আজ সারাদিন বেড়া হুন্দি গিয়ে গই কল্পনার বাইরে বেড়া, মানে পুরাই কল্পনার বাইরে। না নয় ওটা চলো একেবারে জায়গায় আবার ইয়ে হয়ে গেলে।
না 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 না
তো দেখা হওয়ার কিছুক্ষণ পর।
One hour later.
তো মাছ ধরা শেষ মোটামুটি, আর জির মাছ দেখিন পাওয়া।
মাছ পানির তুমি বাইর হলে পানির তুমি বাইর হলে হাবি দিলে
হ্যাঁ পানির তুমি বাইরে হলে আবার দাহিম দাঁড়ি।
এক মাসের
তো এখন ব্যাগ কিছু গোসাইর বারবিকিউ পাড়ি করি পেলাই
ফিরে বন্ধু তো মাছ চাইব দেবো মাগির বাকি বিয়ান বললি
পুরো গেলাইব কেন।
ইনি সাধন ভাই বেরি নাই।
তো আইবার সময় আসছিলাম তো তিন গাড়ি, এখন গেলাম তো ছয় গাড়ি।
খারা খারা খাইবো খারা খারা না না খারা না ব্রেক মার না
না ওটা না বাইকটা হলে তো ফরিয়ে দেখো রাজুর মতো হলে।
তোর মতো হইলে মেয়ে হয়ে পারলাম নতুন গাড়ির লগে নতুন
Ready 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 guys, ready ready
ready ready ready ready
Chill full chill.
উবে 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 ভাইয়া ধরো বানানো লাগা ভিডিও আবার লত তুমি ছাড়া।
Saiful Chittainga Tom.
তো একটা বাজারত আইলাম, মাছ কিন কুড়াইম।
কি মাছ ভাইয়া?
চলো না
কি মাছ?
কার্পু কার্পু মাছ
কেজি হিসাবে আট হাজার কি তারা।
এটা হয় কেজি হইব।
বন্ধু সাইফুল এখন প্রস্তুতি লর ভিডিও করি, সরি বারবিকিউ করি বেলে, ভিডিও করি বেলে ওই এটা মেসিয়ার ঠিক আছে, পোয়া হামর আছে। ইন্ডিয়া আবার আমার বড় ভাই আছে, বড় ভাই আছে ইন্ডিয়া আবার। হ্যাঁ ভাই খুব কষ্ট করে এসেছি।
বড় ভাই মামু,
বড় ভাই মামু। ইন্ডিয়া আবার আর বন্ধু ফৌজুর আছে, কাল একটা মাত্র বন্ধু
ফৌজুর আরবি পড়া,
ও আরবি পড়া আবার।
কিরে ব্যাক ইবে দি দিলে মাছ মশলা বলতে
যাই হোক, আর এই বারবিকিউ পর্ব চলে, আমার লগে আবার দেখা।
তো এটা চলে এখন মাছের বারবিকিউ। ইন্ডিয়া আছে গোস্ত, এই ইন্ডিয়া আর হৃদয় ভাই
এই দোস্ত
উর্ফে উর্ফে আর জামাই কি বড় আবাদ জামাই। তো ফসা আছে আগে ওই যোগ না। তাজে হানা চলিব জবরদস্ত। ব্যাগ কিনা আর সাকিব ভাই সহযোগিতাই।
বন্ধু আর কোনো আর কোনো আর কোনো ইয়ানো আছিল
আর তোর তো আছিল, তোর অবদান তো মাছ ধরবি তো হই হই ফেলাই।
কাইয়ো কাইয়ো গেঞ্জি টেঞ্জি পরি আছো না?
লাগতো না
লাগতো না।
আই তো জেলে
কে সাইড আমি জান নবু তুই
উন্দি দাও না, ইন্দা আর না দাই আনা না দাই ইন্দি দাও।
দাও না দাও।
কি সান্দা দিলি দিল কোনো?
কি সান্দা না সান্দা না
আর করে
বললে আর অরিজিনাল বাবুসি।
নোয়াখালী বড় ভাই, নোয়াখালীর উগো
আর দাদা বয়স্ক দাদা,
দাদা উর্ফে মামু।
ইতারার মামু হলে আর দাদা,
তার মামু হইলে আর দাদা।
ইয়া আর চিজ কান ইবে বন্ধ করে দি।
হ্যাঁ ফটো লেকিন দেখা যান না।
পয়সা খানা শুরু হয়ে অলরেডি।
আলহামদুলিল্লাহ আর সাইবুল আছে বিদে আর বুনা বুনা
খানা চলত জবরদস্ত। সুন্নতের নিয়ম চলত একদম।
সাইবুল নতলে কি রসা খাইতাম দাদা?
এখানে এখানে সেট করে দাও।
তো হানা দানা হাই লই, হানা দানা হওয়ার পর দেখা আর অনার লগে আবার পয়সা হাই পুরো শাড়ি ফেলাইয়ে। বন্ধু হানা কেন হালি কেন ইয়ে বন্ধু কেন ইয়ে?
মাশাআল্লাহ
ভাইয়া কল হানা কেন ইয়ে?
মাশাআল্লাহ বেশি মজা হইবে, ধন্যবাদ।
মামু কেন ইয়ে?
ভালো ইয়ে মামু, শান্তি পাই।
অন্য বেশি মজা ইয়ে?
দুনো ভালো ইয়ে।
দেখ
মুরগি
মুরগি মুরগি মুরগি এত বেশি মজা লাগে, মজা লাগে।
মুরগি বেশি মজা কি অবস্থা ভাইয়া, খানা কেন ভাইয়া?
ভাইয়া সেই সেই।
ইদে ভাই।
জি ভাই।
বদির জামাই।
হাইয়ার হাইয়ার লম্বা হাইয়ার লম্বা কিন্তু দেখতে লাগবে না
খানা কেন
সুপার সুপার।
কেন মানে।
ভাইয়া কিউট জামাই,
বদির জামাই। তো খানা দানা শেষ, সোনার বাংলাদেশ। এখন নিজের ঘর গন্তব্য নিজে জঙ্গ করিব। তো এই ভিডিও এটাই শেষ করি, দেখা হইব নেক্সট ভিডিওত, নেক্সট কোনো পর্বত। তো ব্যাকে চ্যানেল লাইক করিবান, শেয়ার করিবান, সাবস্ক্রাইব করিবান অবশ্যই। আল্লাহ হাফেজ।
পরে হইও।